যুগ্ম সম্পাদক শেখ অনিক, সাবেক ছাত্রনেতা মতিন, বিএনপি নেতা জাকির সহ আমার সঙ্গে উপস্থিত প্রান্তিক জনগোষ্ঠীর আমার মুসলমান বোনেরা, মা বোনেরা এবং হিন্দু মা বোনেরা, সকলকে এই সংগঠনের পক্ষ থেকে, এই সংগঠনের চেয়ারম্যান আওরঙ্গজেবের পক্ষ থেকে, কমলের পক্ষ থেকে, আমার সংগঠন প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার বড় ভাই বলেছেন শেখ সাদিকুজ্জামান, আজকের যে অনুষ্ঠানটা, আসলে আমরা তো রাজনৈতিক কর্মকাণ্ড করে বেড়াই, এর ভিতর দিয়ে সামাজিক কর্মকাণ্ডও করি। তো এই সামাজিক কর্মকাণ্ডের একটা অতুলনীয় প্রোগ্রাম আজকের, যেটা আমাদের দৃষ্টিতে বলে, আমরা বলি এটা সাদকায়ে জারিয়া, আমার সাদিক ভাই বলছেন। আর এই মহতি উদ্যোগ নেওয়ার কারণে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত মহাসচিব
হ্যালো।
আজহার আলী সাহেব এবং চেয়ারম্যান আওরঙ্গজেবকে আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, ওই মাল তো চলে গেছে, আপনি একটু ওয়েট করেন, আপনার কিছুক্ষণের মধ্যে চলে যাবে না, বুঝছেন?
আমি আশা করব তাদের এই মহতি উদ্যোগ যেন আগামীতে আরও শুধু হরিঢালি ইউনিয়নে না, টোটাল পাইকগাছার কয়রা ব্যাপী তারা কমিটি করে এই তাদের এই আত্মমানবতার সেবায় তারা এগিয়ে যাবে, ভূমিহীন মানুষের পাশে থাকবে, গরিবের পাশে থাকবে, মানুষ মানুষের জন্য এই জিনিসটা এস্টাবলিশমেন্টের ভিতরে নিয়ে আসবে।
ভাই সমস্যা হয়েছে ওই ওর একটা মাল দিছিলাম পাইকগাছার, মালটা দিতে মানে দেরি হয়ে গেছে, বুঝছেন? ভাই ওই চাঁদালি ব্রিজ ট্রিজ পার হয়ে গেছে ভাই, আমি একটা ওই মানে ওই সমাবেশ চলছে, সেই সমাবেশে আছে, বুঝছেন? আচ্ছা ঠিক আছে ভাই।
একটা কথা মনে রাখতে হবে আমাদেরকে, এমন জীবন তুমি করিবে গঠন,
মরিলে হাসিবে তুমি।
মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
কথা বলে টিভিতে আসবে।
আমরা সকলেই এরকম একটা জায়গায় যাওয়ার চেষ্টা করি। আমরা প্রত্যেকেই যারা আমরা একটু স্বাবলম্বী আছি, তারাও আমরা এই সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে যাই, অথবা নিজেও আত্মমানবতার সেবায় মানুষ মানুষের জন্য এই সেবাটার কাজে লাগি। আজকে কম্বল বিতরণ হচ্ছে এখানে, শীতবস্ত্র বিতরণ, সেই সঙ্গে খাবার বিতরণ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই অনুষ্ঠানকে কবুল করুন।
আমিন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়োজককে কবুল করুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আনাম চাচাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
আমিন।
প্রিয় এই অনুষ্ঠান আমি যেহেতু মাইক আসছে, আমি কথা কিন্তু আস্তে আস্তে বলতেছি, যে রাজনৈতিক বক্তব্য বলতে পারতেছি না, তো একটু বলতে হবে আমাকে। আমার নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন দেশ নেত্রী, জীবনে কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেন নাই, কোনো মাফিয়াদের সঙ্গে আপোষ করেন নাই, কোনো উপদ্রবের সঙ্গে আপোষ করেন নাই, কোনো জুলুমবাজ দখলবাজদের সঙ্গে আপোষ করেন নাই। এই জন্য তিনি আপোষহীন নেত্রী। মৃত্যুর আগেও তার সমস্ত শরীর নষ্ট করে দিয়েছে বিগত সরকারের সময় তাকে মেরে ফেলার উদ্দেশ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে কয়দিন বেঁচে ছিলেন, যতদিন বেঁচে ছিলেন ততদিন সর্বপ্রথম ইফতারি করেছেন এতিমদের সঙ্গে। এই মানুষটা এই নেতৃত্বে, এই নেত্রীর জন্য, তার নেতৃত্বের জন্য, আপোষহীন নেতৃত্বের জন্য আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি এবং আমরা কোনো অপকর্মকে আশ্রয় দিই না, প্রশ্রয় দিই না। আজকের সামাজিক সংগঠন বাংলাদেশ ভূমিহীন হাউজিং গৃহহীন হাউজিং লিমিটেড, এই সংগঠনের চেয়ারম্যানকে বলবো, আপনারা আমাদের বার্তা পৌঁছে দেবেন। আমরা উন্নয়নশীল একটি জাতি গঠন করব, বাংলাদেশ গঠন করব, যে বাংলাদেশের মানুষ হাসবে, কাঁদবে না। বিগত 17 বছর জগদ্দল পাথরের মতো যারা আমাদেরকে নিষ্পেষণ করেছে, আজকে তারা তাদের ভুল বুঝতে পারলে আমি তাদেরকে স্বাগত জানাই। আপনারাও রাস্তায় নামেন এবং 17 বছরের কৃতকর্মের জন্য মানুষের কাছে ক্ষমা চেয়ে আল্লাহর হস্তে অন্তত পক্ষে আপনার ইমানি দায়িত্বটা পালন করেন। এই দেশে যারা নির্বাচিত হলে সাধারণ মানুষের পক্ষে কথা বলতে পারবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবে, লুটপাট যারা করা তাদের বিরুদ্ধে কথা বলতে পারবে, সমস্ত দেশের উন্নয়নের কাজ করতে পারবে, এমন একটি দল, রাজনৈতিক দল বিএনপি, আমাদের এখানে প্রার্থী দিয়েছেন দেশনায়ক তারেক রহমান। উনি দেশে ফিরছেন, দেশে ফিরেই স্টেজে বলছেন, একটু আগে বলছে আমাদের একটা কর্ম পরিকল্পনা আছে। আবার দেশনায়ক বলছেন I have a plan, তারও একটা কর্ম পরিকল্পনা আছে। আমরা বলতে চাই we have a plan, আমাদের একটা প্ল্যান আছে। Our homeland, our country, Paikgachha Koyra, our district, everything, সবাইকে নিয়েই আমাদের সুন্দর পরিকল্পনা আছে। আর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আগামী ত্রয়োদশ নির্বাচনে আপনাদেরকে অনুরোধ করব যে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আমাদের প্রার্থী মনিরুল হাসান বাপ্পিকে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আর স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য শহীদ জিয়ার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা এগিয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। সর্বশেষ এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন তার পিতার জন্য দোয়া করবেন, এই অনুষ্ঠানের মহাসচিবের জন্য দোয়া করবেন। এই বাংলাদেশ
আচ্ছা, এক এক করে আসবেন আপনারা, কেউ যন্ত্রণার দরকার নেই, এক এক করে আসেন, এক এক করে আসেন,
স্যার দেন। দাঁড়ান, এলো পাতালি না, এলো পাতালি না, ঠিক আছে। আচ্ছা, ভিডিও চলছে, সমস্যা নেই, আপনার সবাই ধৈর্য সহকারে দেন, ঠিক আছে স্যার।
সবাই ধৈর্য ধরেন, এক এক করে আসেন।
আচ্ছা, ওটা ছেড়ে দেন।
আচ্ছা, ঠিক আছে, খাবার ওই বাড়িতে নিয়ে যান।
হুম, আচ্ছা,
না দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ,
ইস্কান্দার, এটা ধরো।
এটা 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 ইরি দেন, ইরি দেন,
কেউ আমার ওপারে বাইপো আছে, বাইপো তুমি
যান দেন, ইরি দেন ভাই, দেন দে দেন দে দেন দে দেন দে দেন ভাই।
দাও,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, স্লিপ করা রেখে দেন ওখানে। হুম, আচ্ছা, এটা স্লিপ দেওয়া হয়নি, এটা দেওয়া হয়নি, এটা দেন, এটা এটা স্লিপ দিয়েছে, ও স্লিপটা দেওয়া হয়েছে, নেছে, যাও, চল যাও, চল যাও, এক এক করে দাও।
এক এক করে দাও, এক সিরিয়ালে দেন। এই
হুম হুম,
খাবার কই এদিকে, এনার মাঝখানে নাও, মাঝখানে
এ বাপ্পি, একটু ভিডিও করে দিন ভাই, না এটা ম্যানেজিংটা করে দিই।
মাঝখানে নাও।
এ বাপ্পি, এদিকে তোল, এদিকে সব তোল, ওদিকে তাকাস কি, বাইরে বসতে বলবি।
এই স্লিপ, ওই স্লিপ নিয়ে তারপর দি দে।
হ্যাঁ ঠিক আছে,
এত ভিডিও চলছে।
না যায়, বিন্দু ভাই জন্য আর না যায়।
একটা করে একটা করে দেবো, একটা করে দাও। হ্যাঁ, এটা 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 দাও। একবারে কেউ দিয়ে না, অতিরিক্ত দিলে পাবে না, শেষ করে ঝামেলা জড়াবে।
কেউ ব্যস্ত হবেন না, আস্তে আস্তে নেন, সময়
স্যার একটা ছবি তুলে বেশ একজন বাপ্পি।
এ তো ভিডিও দিছে ভাই,
হয়ে গেছে, হয়েছে।
ভাই একে হইতিছে, ওরে ভাই হইতিছে, ওরে এমনি তো হইতিছে।
ধারাবাহিকভাবে নেন, আস্তে আস্তে নেন, আস্তে আস্তে নেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা করে।
আর ওই বাড়িতে খাবার নিয়ে যান, খাবার নিয়ে যান।
এই তারপরে কই?
তারপরে গেছে দিচ্ছি তো, নিয়ে যা। এইবার তো দিচ্ছি
খালেক মামা, খালেক মামা আপনি একটু সরে যান।
সিরিয়ালে আসেন, সিরিয়ালে আসেন, সিরিয়ালে এসে নেন, অল্প সিরিয়ালে আসেন, সিরিয়ালে আসেন,
এদিকে আসেন না, ছবি
এই যে একজন যাও,
ঠিক আছে, সিরিয়ালে আসেন।
এখানে খাবার দাও, একটা খাবার দাও।
আস্তে আস্তে।
এই আশা ভাই বসে আর ওদিকে সরাই তো
এবারে সরিয়ে আসেন মুখ
এই যারা চেয়ারে বসবে না
একজন একজন দেন। এটা কার?
মামা
এই লোক
খাবার নিয়ে যাও, খাবার নিয়ে যাও।
পাবেন। এইখানে দেখা যাচ্ছে যে একটা সরকারি লোক সে নিজেই হাতে দিচ্ছে, তাহলে সবাই দিতে
আরে দিচ্ছি রে বাবা।
না একটু ফাঁকে যান, একজন আবার জমা দেন, নিয়ে যান, স্লিপ দেন।
লোক তো অল্প। দেন দেন।
আচ্ছা এই যে
আচ্ছা, এখানে ওই তবরক তুমি দিয়ে এটা চাও।
কম্বল যারা থাকবে, খাবার তারা থাকবে।
স্লিপ দেন আগে।
আর দাও, আর দাও।
আপনি আসেন। স্লিপ দেন। আস্তে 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 যে দিবে শুধু সে পাবে।
আচ্ছা, ওই কালার দেন, ওই কালার দেন।
স্লিপ দেন।
ওই আবার কম্বল।
এই জায়গায়, এই জায়গায়
আচ্ছা, আপনারা বুঝেন না, সবাই তো পাবেন, একটু ধীরে সুস্থে আসেন। যাও, কই এটা দেন।
আর ওই খাবার ওই পাশ থেকে নিয়ে নেন খাবার।
এই যে আপনারটা নেন, আমি দিচ্ছি।
কোনটা
এই যে উনি দিচ্ছে। আচ্ছা, দেন, স্লিপ দেন।
কোন জায়গাটা দিবেন? এটা হলো হবে না? ওই কালার দেন।
এই সিরিয়াল না আবার না না কি
আচ্ছা, আস্তে আস্তে।
অনেকে আবার পছন্দ
এই ওনার স্লিপটা দেন তো।
এইখানে নেন, এইখান থেকে নিয়ে নেন।
একটা নাও,
আচ্ছা
একটা দেন। এই দুজন দুটো নাও।
ধরো না কেন কি ওই কম্বল দাও। আরে ভাই, ব্যস্ত হই না ভাই।
এই অধিকার না, এইখান থেকে ব্যস্ত স্লিপ কটা।
এই দিব কোন দিকে?
খাবার নিয়ে যাও সব এবার
এই বাচ্চাটা স্লিপ দাও।
ওখানে দেবেন, ওখানে আসা দরকার কোনতে
যারা নেছেন তারা সরি যান, তারা নেছেন তারা সরি যান।
এই ক্যামেরা ভাই, এখান থেকে দুটো
যারা নেছেন তারা
এই ভিডিও হইতেছে ভাই,
ভিডিওটা স্টিল ছবি তুলে।
আরে তো কোন যখন বন্ধ
কাটি দিয়ে ছবি দাও।
আইন শৃঙ্খলার পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আপনারা সুষ্ঠুভাবে ইনশাল্লাহ ভোট হবে, আপনারা ভোট দিতে যাবেন, যার ভোট যাকে দেবেন আপনাদের খুশি, আমাদের কোনো এ নাই। আমরা চেষ্টা করব আইন শৃঙ্খলা যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়, আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন। আর একটা কথা হলো, এই সমাজে অনেক দুষ্কৃতী মানুষ আছে, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, যাতে এই ধরনের ঘটনা কিংবা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যাতে না ঘটাতে পারে, আপনারা সজাগ থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব। আর আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা চেষ্টা করবো আইন শৃঙ্খলা যাতে সঠিক সুন্দরভাবে হয়।
যে কোনো সমস্যা হলে তাৎক্ষণিক আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। আমরা থানার অধীনে একটা ক্যাম্প, এই ক্যাম্পে আমরা আছি। আপনাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। বিশেষ করে এই সমাজে ছোটোখাটো বিভিন্ন ধরনের অপরাধ আপনারা করে থাকেন এবং করেন, যেমন নারী সহিংসতা, নারী নির্যাতন, বিভিন্ন ধরনের অপরাধ, যেমন মাদক, ইভটিজিং, অনলাইনে জুয়া খেলা, এই ধরনের এ থেকে আপনারা বিরত থাকবেন। এই ধরনের কোনো রকম কোনো দেখা যাচ্ছে অনিয়ম কিংবা এই যে মাদক, ইভটিজিং, নারী নির্যাতন, এই ধরনের কোনো কিছু হলে আপনারা প্রতিবাদ করবেন এবং আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। যাক, আমি বেশি কিছু বলতে চাই না। আপনাদের সামনে যে নির্বাচন, আপনারা যাতে নির্বাচনটা সঠিক হয়, সুষ্ঠু হয়, এই দোয়া করেন। আমরা আপনাদের পাশে আছি। আর ওই আওরঙ্গজেব কামাল ভাইকে এই আয়োজন করার জন্য বিশেষভাবে আপনাদের সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শীতার্তদের মাঝে বাংলাদেশ ভূমিহীন গৃহহীন হাউজিং লিমিটেডের পক্ষ থেকে এখানে লেখা আছে মানুষ মানুষের জন্য। আসলে কিন্তু মানুষ মানুষের জন্য, এটি কিন্তু ব্যতিক্রমী একটি প্রবাদ না। আমরা যখন ছোট ছিলাম, যখন একটি মানুষ বিপদে পড়তো, পাড়া প্রতিবেশী ছুটে আসতো মানুষের দুঃখ দুর্দশা দেখার জন্য, তাদেরকে উপকৃত করার জন্য। তো আমরাও এই সংগঠনটি দাঁড়া করিয়েছি শুধু বাংলাদেশের যত অবহেলিত ও নিষ্পীড়িত জনগণ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। কেন আমরা যে হাউজিং এর নামটা দিলাম, কেন দিয়েছি? আমাদের কিন্তু একটি উদ্দেশ্য আছে। একটি পরিবার ইচ্ছে করলে কিন্তু ঘুরে দাঁড়াতে পারে, তার জন্য কি করতে হবে? পরিকল্পনা থাকতে হবে। আপনি প্রতি মাসে ধরেন 10,000 টাকা ইনকাম করেন, সেখান থেকে বেশি না, 200, 100, 500 টাকা করে যদি আপনি সঞ্চয় করেন, তাহলে কিন্তু আপনার সঞ্চয়ের হার বাড়বে, আপনি স্বাবলম্বী হতে পারবেন। কি ঠিক না বলেন তো? এটা কিন্তু
এ ভাবি, তোমার স্লিপটা দিয়ে দাও তুমি।
আচ্ছা, এই একটা অসুস্থ লোক এই দিলে ভালো হয়।
কই ও লোকে স্লিপ দিচ্ছে না? স্লিপ কই? স্লিপ বের করো মা গো। এ জাকির, তোর স্লিপ কই? ও ছোট মামু, এ জাকির স্লিপ কই?
আইসো না কেন?
কোন জাকির?
ও জাকির,
এই জাকির এদিকে এসো, জাকির স্লিপ নিয়ে আনে, জাকির কয় জাকির এদিকে এসো।
জি হ্যাঁ ঠিক আছে, ছবি তুলছি।
জাকির আবার এক নাও।